Hello everyone, welcome back to my channel Bina's ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে আমার রিমিদির মেহেন্দির অনুষ্ঠান, আর সেখানে না গিয়ে আমি চলে এসেছি মেহেন্দি পড়তে আমার বান্ধবীর বাড়িতে। তো আমার বান্ধবী জুহিতা, ওর ভাই পরিয়েছে মেহেন্দিটা, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। দিদির বিয়ে বলে কথা, মেহেন্দি পরবো না তা কি হয়? আর রিমিদির মানে মেহেন্দির কোনো ক্লিপই তুলতে পারলাম না। যাকগে, তো এসছিলাম হচ্ছে তিনটের সময়, আর এখন বেজে গিয়েছে প্রায় সাতটার মতো। তো মেহেন্দি পরার পর তারপর একটু ভিডিও করছিলাম। এই যে দেখো, এই ডান হাতের যে তালুর দিকটা, এটা হচ্ছে জুহিতা পরিয়েছে, আর বাকি বাদ বাঁ হাতের দুপাশ, তারপর হচ্ছে ডান ডান হাতের যে ওপরের পাশটা, ওটাতে পরিয়েছে ওর ভাই। তো ওর ভাইকে তো দেখাতে পারলাম না, যাকগে। তো মেহেন্দি পরার পর এদিকে দেখো ও আমাকে খাইয়ে দিচ্ছে এখন কুরকুরে, যেহেতু আমার হাতে মেহেন্দি পরা ছিল। তো এখন চলে যাব হচ্ছে বাড়িতে, কারণ কি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো বাড়িতে গিয়ে একটু মেহেন্দিটা শোকানোর পর তারপর যাব হচ্ছে জেঠুদের বাড়িতে। তো চলো জেঠুদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আচ্ছা, তো দেখো চলে এলাম জেঠুদের বাড়িতে। আর এখানে এসে দেখি যে যেহেতু আমাদের বাড়িতে জোড়া কালী মন্দির, তাই আগে কালী মন্দিরে নিমন্ত্রণ জানিয়ে নিচ্ছে ছোট জেঠি পান সুপুরি বাতাসা দিয়ে, আর তারপর সবাই মিলে বেরোবে গঙ্গা নিমন্ত্রণ করতে। তো যেহেতু আমি গিয়েছিলাম মেহেন্দি পড়তে, তাই আমি একটু লেট হয়ে গেল আমার আস্তে আস্তে। আর আমার মা, কাকিমণি, জেঠি ওরা সবাই চলে এসছে অনেক আগেই। তো এখানে নিমন্ত্রণ করে তারপর পাশেই হচ্ছে আরেকটা জেঠুর বাড়ি আছে, তো ওখানে ওদের বাড়ি মানে কুয়োতে নিমন্ত্রণ জানাবে। যেহেতু আমাদের বাড়ির আশেপাশে কোনো নদী বা পুকুর নেই, তাই আর কি। আর ওদের আবার কালী মন্দির আছে, তো ওখানেও নিমন্ত্রণ জানাবে। তো চলো এখন সবাই বেরিয়ে পড়ছি আমরা। তো এখানে সবাই ছিল, মামি, তারপর হচ্ছে মাসিরা, ছোট জেঠিমা, কাকিমণি, জেঠি সবাই ছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো গঙ্গা নিমন্ত্রণ করে আমরা সবাই চলে এলাম আবার বাড়িতে। আর প্যান্ডেলটা তো তোমাদের দেখালাম, প্যান্ডেলটা কিন্তু প্রায় কমপ্লিট, শুধু এদিকে ছাদনা তলাটা বাকি ছিল, তো ওটা এদিকে ডেকোরেট চলছে। আর ওইদিকে বসার জায়গাটাও একটু বাকি ছিল, তো ওটা হলেই হয়ে যাবে। আর এখন চলে এলাম ঘরে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করবো রিমিদির মেহেন্দিটা। তো এদিকে ঠাকুর ঘরে সব গোছগাছ চলছিল, কালকে বৃদ্ধি, তারপর দধিমঙ্গল আছে, সব কিছু এদিকে রেডি করছে। আর এই যে রিমিদি, তো ওকে বলছিলাম যে একটু তোর মেহেন্দিটা দেখা, আরও হালকা করেই পড়েছিল, মানে খুব একটা বেশি মেহেন্দি পড়েনি। তো কেমন লাগলো ওর মেহেন্দিটা সবাই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এখানে কাকিমণি আর গুড্ডিদি কালকের বৃদ্ধি আর হচ্ছে বিয়ের জন্য সমস্ত কিছু এদিকে গুছিয়ে নিচ্ছে, এদিকে ঘর টট সাজিয়ে রাখছে। এই যে দেখো কাকিমণি এখানে সাজাচ্ছে, দেখো একটু কাছ থেকে। এই যে দেখো এখানে সমস্ত কিছু, এই যে গুড্ডিদি, তো এখানেও আমের পল্লবগুলো সব ধুয়ে ধুয়ে রাখছে। জানি না ভয়েসটা কতটা শোনা যাচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
তোমাদেরকে শুনতেই হবে, তোমরা কেন শুনবে না গাইস?
হাই করো,
ওর বাবা গেছে না, ওখানে যাবো।
দিয়ে এদিকে আয়।
হাই
হাই করো, না হাই করো, হাই করো, হাই করো,
হাই করে তো তাকে হাই করো।
এ পাজি দুষ্টু।
তো এটা হচ্ছে আমার ছোট পিসি আর এটা হচ্ছে আমার মেজো পিসি। তো তোমরা ওদের আজকে ফার্স্ট টাইম ব্লগে দেখতে পেলে। আর এখানে ছিল সবাই এখানে গল্পগুজব করছে, আর এটা হচ্ছে আমার ছোট পিসির মেয়ে, আমার দিদি, আর কোলে ছিল হচ্ছে আমার ভাগনা। আর বিয়ে বাড়ি কিন্তু পুরো জমজমাট হয়ে উঠেছে, মানে বাড়ি পুরো মানে লোকে লোক একদম, সবাই চলে এসেছে। আর এদিকে গুড্ডিদি হাই করছিল, এই যে ছোট জেঠি, আমার দিদি, আর পিছনে এটা হচ্ছে শুভদা। আর এই যে রিমিদিকে এখন টাটা করে চলে যাব বাড়ি আমরা। আর এরপর কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ আসছে, তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
আচ্ছা তো চলো আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আর আজকের মেহেন্দির ব্লগটা এতটুকুই। ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এই যে আমার মেহেন্দির দেখো কালারটা বেশ ভালোই এসছে, বেশিক্ষণ তো রাখতেই পারিনি। তো চলো টাটা।